একজন মুনাফিক মুসলমান, যার অন্তরে কুফুরি, মুখে মুখে শুধু ইসলাম, মুখে মুখে শুধু ইসলামের দাবি করে, কিন্তু অন্তরে কুফুরি, এদেরকে বলা হয় মুনাফিক মুসলমান। একজন মুনাফিক মুসলমান আর একজন ইহুদি ঝগড়া লেগে গেল একটা বর্ম নিয়ে, যুদ্ধের যে বর্ম, এই বর্ম নিয়ে ঝগড়া লেগে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের কথা শুনে ইহুদির পক্ষে রায় দিলেন। এখন মুনাফিক মুসলমান সে বলল, আমি মুসলমান, আমার পক্ষে রায় দিল না, ইহুদির পক্ষে রায় দিল কেন? আমি এই বিচার মানি না, আমি সানি করাবো, দ্বিতীয় বিচার করাবো। চলে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আউয়াল বিচার মানে প্রথম বিচার করেছে কে? এবার ওই মুনাফিক মুসলমান বলল, প্রথম বিচার করেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার কি বিচার পছন্দ হয় নাই? না, আমার পছন্দ হয় নাই, আমি মুসলমান, আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত শরীর গরম হয়ে গেল, সমস্ত শরীরের লোমকুশ থেকে পানি ঝরা শুরু হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার কাছে এসেছ কেন? এসেছ? সানি করাইতে এসেছি, দ্বিতীয় বিচার করাইতে এসেছি। ঠিক আছে, তুমি আমার দরজায় দাঁড়াও, আমি তোমার দ্বিতীয় বিচার করে দিচ্ছি। ভিতরে যাইয়া নাঙ্গা তরবারির এক কোপে ওই মুনাফিক মুসলমানের মাথাটা গর্দান থেকে নামিয়ে দিল। সমস্ত মদিনায় প্রচার হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান মেরেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমানকে হত্যা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, খবরদার খবরদার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মুসলমান মারে নাই, সে কাফেরকে হত্যা করেছে। কারণ আল্লাহর হুকুম, আল্লাহর রাসূলের হুকুমকে যে ব্যক্তি মানবে না, আল্লাহর রায় রাসূলের রায়কে যে মানবে না, সে মুসলমান থাকতে পারে না, সে কাফের। অতএব ওমর রাদিয়াল্লাহু তাআলা একজন কাফেরকে হত্যা করেছে, একজন কাফেরকে কতল করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।